আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই গরমে কারোরই কোনো কিছু খাইতে ইচ্ছা করে না, অনেকেরই মুখের রুচি চলে গেছে। তো ভাবলাম আজকে আপনাদের সাথে এরকম রেসিপি ট্রাই করি যেটা কিনা আপনারা করে খেলে আপনাদের মুখের রুচির পরিবর্তন হবে এবং খেতেও মন চাবে। তো প্রথমে আমি এখানে শুকনো মরিচ ভালোভাবে ভেজে নিচ্ছি। তো ভর্তার জন্য আমার শুকনো মরিচ লাগবে। তো শুকনো মরিচগুলো ভালোভাবে তেলের মধ্যে ভেজে নেওয়ার পরে ওই প্যানে হচ্ছে কিছু মিষ্টি কুমড়া দিয়ে দিলাম। মিষ্টি কুমড়াগুলো আমি আগেই হচ্ছে কেটে ধুয়ে ক্লিন করে রেখেছিলাম, পাতলা পাতলা করে কেটেছি। আর এখন তেলের মধ্যে দিয়ে মিষ্টি কুমড়াগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। তো মিষ্টি কুমড়াগুলো কিন্তু এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি যাতে করে তা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর সিদ্ধও কিন্তু এ পর্যায়ে হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা ভাজা ভাজা হয়ে গিয়েছে আর কত সুন্দর একটা কালার হয়েছে। তো এ পর্যায়ে কিন্তু আমার মিষ্টি কুমড়োগুলো ভাজা হয়ে গিয়েছে। তারপরে আমি ফ্রাই প্যানে আরও কিছুটা তেল দিয়ে দিলাম, দিয়ে এখন কয়েকটা জিরা দিয়ে দিলাম। জিরাটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি করলা। আমি এখানে তিনটার মতো করলা বিচি ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে ক্লিন করে কেটে নিয়েছিলাম, তো সেটাই এখানে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম সামান্য একটু লবণ, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। করলাটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিব। তো একটু নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিচ্ছি যাতে করে সিদ্ধ হয়ে যায়। তো এ পর্যায়ে আমি কয়েকটা রসুন কুচিও অ্যাড করে দিলাম। অ্যাড করে দেওয়ার পরে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। ঢাকনাটা খুলে আবারও নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এই ফাঁকে কিন্তু আমার করলাটাও রেডি হয়ে গিয়েছে আর করলাটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। তারপরে একটা প্লেটে আমি চারটার মতো শুকনো মরিচ নিয়ে একটু মরিচটাকে ভেঙে নিচ্ছি। আর এখন যে মিষ্টি কুমড়াগুলো ভেজে রেখেছিলাম সেগুলোকে ভর্তা করে নেব। তো সেই মিষ্টি কুমড়াগুলো এর মধ্যে দিয়ে এখন ভালোভাবে হাত দিয়ে চটকিয়ে ভেঙে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মিষ্টি কুমড়াগুলো কতটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আর এখানে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দেওয়ার পরে ব্যাস তৈরি হয়ে গেল আমার মজাদার মিষ্টি কুমড়ার ভর্তা। এই ভর্তাটা যদি আপনারা না করে খেয়ে থাকেন তাহলে আমি বলবো একবার হলেও এভাবে ট্রাই করবেন, আপনাদের মুখের রুচি তো ফিরবেই ফিরবেই, সাথে হচ্ছে বারবার এভাবেই ভর্তা করে খাবেন, এতটাই মজা। তারপরে আমি শিলপাটাতে হচ্ছে চারটার মতো শুকনো মরিচ ভালোভাবে বেটে নিলাম। আর এখন যে করলাটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা এই শিলপাটার মধ্যে দিয়ে দিলাম। এখন ভালোভাবে সব কিছু বেটে নিচ্ছি। আপনারা চাইলে এই শিলপাটা বাটাবাটির ঝামেলা থেকে হচ্ছে ব্লেন্ডারেও করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আমি বলবো শিলপাটায় যদি বাটেন ভর্তাটা স্বাদ দ্বিগুণ হবে। তো বাটাবাটির ঝামেলা শেষ আমার। তো এখন আমি হচ্ছে কিছু পেঁয়াজ কুচি এখানে অ্যাড করে দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। আর এই করলা ভর্তাটা কিন্তু একদমই তিতা হবে না খেতে, ভীষণ মজা লাগে খেতে এভাবে ভর্তা করলে। ব্যাস তৈরি হয়ে গেল আমার মজাদার করলা ভর্তা। তো মুখের রুচি ফিরিয়ে আনার জন্য দুইটা ভর্তাই করে দেখালাম, কেমন লেগেছে। আল্লাহ হাফেজ।